আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। বন্ধুরা আবারও নিয়ে এলাম এক ব্যতিক্রমধর্মী ঘটনা। বন্ধুরা, আমরা তো সবাই জানি হেলে থাকা গাছ দেখলে সবাই দা আর কুড়াল দিয়ে মারে। বন্ধুরা, এখানে এক অভাবী রিক্সা চালক যে নাকি একজন ব্যক্তির কাছে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, কিন্তু এই পঞ্চাশ হাজার টাকাই তার জীবনের অর্ধক্ষয়ের কাল হয়ে দাঁড়ালো। বন্ধুরা, এই ছেলেটি ধার গ্রহণ করেছিল ওয়াসির আহমেদ নামক এক সম্ভ্রান্ত ব্যক্তির কাছ থেকে। কালক্রমে এই পঞ্চাশ হাজার টাকা ছয় মাসে হলো গিয়ে পাঁচ লাখ টাকা। এই সম্ভ্রান্ত ব্যক্তিটি জানতেন যে তিনি আর এই পাঁচ লাখ টাকা কখনোই শোধ করতে পারবেন না, তাই তার তরফ থেকে তাকে উপদেশ দেওয়া হয় যে তুমি তোমার কিডনিটা বিক্রি করে টাকাটা পরিশোধ করে দাও। প্রথমে তো ছেলেটি অমান্তি হয়েছিল, কিন্তু তারপর কালক্রম দেখে মান্তি হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। তারপর তিনি সত্যি সত্যি বিক্রি করে দেয় তার কিডনি, অর্থাৎ শরীরের অর্ধ অংশ। বন্ধুরা, আমরা সবাই জানি যে একটা কিডনি থাকলে সে কখনো গধুর বোঝা বহন করতে পারে না, কোনো বড় কাজ করতে পারে না, এমনকি সে কোনো দূর দূরনি জায়গায় হেঁটে যেতেও পারে না। উল্লেখনীয় যে এই ব্যক্তিটিই ছিল তাদের পরিয়াল ভরণ পোষণের মূল মেরুদণ্ড। সম্প্রতি তথাকথিত ভারতের সরকার বিজেপির মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা দিয়েছেন যে এবার তিনি সুদখোরদের আসাম থেকে বিতাড়িত ও ধ্বংস করে দেবেন। ঘটনার সবিশেষ তদন্ত হওয়ার পর ভারতের আইনের আওতায় তাকে আনা হয় এবং তাকে জেলে পোরানো হয়। ভুক্তভোগী ছেলেটির নাম খলিল শেখ। ভুক্তভোগী খলিল শেখের কিছু ভাষ্য আপনাদেরকে শোনাচ্ছি এবং তাকে এভাবে মজবুরিতে ফেলে কিডনি বিক্রি করে সুদের টাকা আদায় করাটা কি ঠিক হয়েছে না বেঠিক হয়েছে, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।
বেমাৰ থকাৰ পৰা মই একজনৰ লগত পইচা খুজিছিলোঁ, অভয়পুৰী ধনক, এই ৱাছিৰ আহমেদ ধনক, তাৰ লগত পইচা খুজিছিলোঁ পঞ্চাছ হাজাৰ। তো তাই ক'ব লাগিছে গেৰাণ্টাৰ হ'লে পইচাটো দিম। তো মোৰ ভাইটিটো গেৰাণ্টাৰ হৈছে, গেৰাণ্টাৰ হৈ পঞ্চাছ হাজাৰ টকা দিছে। তো মানে বহুত দিন মানে একদিন নিদিলে তাক ফাইন দিব লাগে ডবল। তো এনে কৰি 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 সেই পঞ্চাছ হাজাৰত মোটামুটি চাৰে চাৰি পাঁচ লাখমান হৈ গ'ল। তো মই দিব পৰা নাই পইচাটো, আজি দিম কালি দিম এনে কৰি কৰি সুতটো বাঢ়ি আছে। তো এনে কৰি লাষ্টত একদিন মই ঘৰত বহি আছোঁ, ঘৰত বহাতে মানে সেই ফট কৰি আহিল আমাৰ তাত, আহি কয় বহ। তো বহিলোঁ, বহাৰ পিছত লৈ আহিল মোক বাজাৰত লৈ আহি অনাৰ পিছত তাৰ লগত মানুহ আছিল আৰু গুগলু আছিল, বাপি আছিল আৰু শ্বহীদুল ইয়াতে আছিল। তো মোক ক'ব লাগছে যে তোৰ পইচাখিনি চব মাফ হৈ যাব। মই কৈছোঁ পইচা মাফ হৈ যাব কিয় কাৰণে? কয় তোৰ এটা কাম কৰিব লাগিব। কি কাম কৰিব লাগিব? তই কিডনী বেচিব লাগিব। মই কৈছোঁ আৰে মই কিডনী বেচালে ঘৰৰ মানুহগিলা কি কৰিব, মইতো জীৱনত আৰু কিছু কৰি খাব পাৰবা নহয়। কয় না সেইলা ব্যৱস্থা আমি কৰিম, তো এইটো কৰিলে তোৰ পইচাখিনি যিমান আছে ইয়াতে বাপি বাপি ইয়াতে য'ত পইচা পায় চব মাফ কৰি দিম তোক, তো এইটো কামটো কৰিব লাগিব। লাষ্টত মই ক'লোঁ যে ঠিক আছে, মোৰ ইয়াৰ এইটো কাম কৰিলে যদি মোৰ পইচাখিনি মাফ হৈ যায় তো মই বাচি যাম। তো এনে কৰি লাষ্টত মোক ঘৰত পঠাই দিল। মোটামুটি এসপ্তাহৰ পিছত এটা মানুহ মই চিনি নাপাওঁ, মোক আহি মাতাল যে তোক যাব লাগিব। তো যাব লাগিব, অঁ ধনে পঠাইছিল যে তোক যাব লাগিব।
কোনে পঠাই দিছিল ধনয়?
তো যাব লাগিব কোৱাৰ পাছত মই কৈছোঁ ঠিক আছে হ'ব। তো এনে হওক মোক লৈ গ'ল কলকাতা আৰ এন টাইগাৰ মেডিকেল, তাতে লৈ গ'ল মোক।
তো লৈ যোৱাৰ পিছত তাতে এনেই ৰাখি দিল মোক। তো বাকী আৰু এনেই ষ্টেটমেণ্টগিলা তাতে ট্ৰিটমেণ্টগিলা কৰিল। মোটামুটি পাঁচ ছয় মাহমান আছিলোঁ।
কি করছে তাতে লই যায় আপনার?
তাতে লৈ যায় এনেই বহাই থৈছে, কিবা কিবি ট্ৰিটমেণ্ট কৰিব দিছে, এই আপোনাৰ মেডিকেল চেডিকেল কৰিব দিছে। মেডিকেল চেডিকেল কৰি মোটামুটি পাঁচ মাহ পাঁচ মাহৰ পিছতে মোৰ কিডনী ট্ৰান্সফাৰ কৰিছে।
কিডনিটো লৈ লৈছে আপনার?
অঁ, কিডনী ট্ৰান্সফাৰ।